গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীকে মারধর করার অভিযোগ উঠেছে জীবেশ বাড়ে নামক এক বিএনপি নেতার বিরুদ্ধে। বুধবার সকালে টুঙ্গিপাড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এমন অভিযোগ করেন মারধরে আহত মনিরুজ্জামান উলুর জামাই শামীম শেখ। অভিযুক্ত জীবেশ বাড়ে টুঙ্গিপাড়া উপজেলার গোপালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে শামীম শেখ বলেন, আমার শ্বশুর মনিরুজ্জামান উলু দীর্ঘদিন ধরে টুঙ্গিপাড়া উপজেলার গোপালপুর এলাকায় খামার ও মাছের ঘেরের ব্যবসা করে আসছে। গত আঠারোই জুন আমার শ্বশুর মনিরুজ্জামান ও শ্যালক জুয়েল মোটরসাইকেল করে ঘের থেকে টুঙ্গিপাড়ার দিকে আসছিল। তারা গোপালপুর রোডের চাপাইল ব্রিজের উপরে পৌঁছালে ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক প্রান্ত তালুকদার ও তার কয়েকজন সহযোগী তাদের পথরোধ করে। তখন আটকানোর কারণ আমার শ্বশুর জানতে চাইলে প্রান্ত বলেন, আপনারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, কিন্তু আমাদের কোনো সহযোগিতা করেন না। আমরা বিএনপির লোক, তাই এখানে ব্যবসা করতে হলে আমাদের টাকা দিতে হবে। শামীম বলেন, তখন আমার শ্বশুর শ্যালক তাদের চাঁদা দিতে না চাইলে তাদের সাথে বাক বিতণ্ডা বাঁধে। এক পর্যায়ে ছাত্রদলের নেতা প্রান্ত তাদের লিডার ইউনিয়ন বিএনপি সভাপতি জীবেশ বড়েকে ফোন দেয়। কিছু সময় পর জীবেশ নসিমনে এসে কয়েকজন লোক নিয়ে এসে দেশীয় অস্ত্রশস্ত্র সহ তাদের উপর হামলা করে। তখন আমার শ্বশুর মনিরুজ্জামান উলু গুরুতর আহত হয়ে গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। তিনি আরও বলেন, পরে টুঙ্গিপাড়ায় থানা থেকে মামলা নেয়নি পুলিশ। তখন আমরা গোপালগঞ্জ আদালতে মামলা করলে আদালত মামলাটি এফআইআর করার নির্দেশ দেন। বর্তমানে বিএনপি নেতা জীবেশ ও ছাত্রদল নেতা প্রান্ত একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন। তাই প্রশাসনের কাছে আমরা এর সঠিক বিচার চাই। এ বিষয়ে অভিযুক্ত গোপালপুর ইউনিয়ন বিএনপি সভাপতি জীবেশ বাড়ে এসব অভিযোগ অস্বীকার করে বলেন, আমাকে হেয় প্রতিপন্ন করতে একটি কুচক্রী মহল এসব কুৎসা রটাচ্ছে। মূলত এই ঘটনার জন্য আমি দায়ী না, তারা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে।
একটু লিডার জীবেশ বাড়ই, আমি আসতেছি সেই কথা, লিডারকে নিয়ে আসছে।
লিডারকে
কিছুক্ষণ পরে দশ থেকে ফোন দেওয়ার পরে উনি ফোন দিয়েছে, ওই ছেলেটা ফোন দেওয়ার পরে দশ থেকে বারো মিনিট পরে আসছে সঙ্গে জীবেশ বাড়ই। তো ওই সময় তো আর চিনে নাই, ওরা কিছু প্রভাব দেখাইছে যে আমরা জিলানি সাহেবের লোক, এখানে জিলানি সাহেবের নামটা সম্পূর্ণ মানে বিক্রির মতো করে করছে আর কি, ঠিক আছে। ওনারে সামনে আইনি ওনার ভয় দেখাই ওই এলাকার লোকজনও নামও বলতেছেন এই ঘটনার পরে। তো যাই হোক, তারপরে ওইখানে ওরা বাড়ির থেকে ওই জীবেশ বাড়ই দাও ছুরি টুরি এগুলো নিয়ে এসেছিলো, লাঠি টুটি নিয়ে আসছে একটা নসিমন যোগে করে, ও আরও দশ বারো জন লোক নিয়ে আসছিল। তা আসার পরে প্রচণ্ডভাবে মারধর করে, লাঠি দিয়ে পিটে, তারপরে দা দিয়ে আমার শ্বশুরের হাতে একটা কোপ দিছে, ওই কোপটায় তার দুইটা রক কাটছে এবং রক্তনালী কাটছে। তো কাটার পরে ওইখান থেকে নিয়ে আসছিল টুঙ্গিপাড়া হসপিটালে প্রথম।
মারার সময় কি কোন তারা কোনো কথা বলছে কিনা?
হ্যাঁ, মারার সময় তো কথা বলছে, মারার সময় বলছে যে আমরা এলাকার লোক, তো আমার নাম বলে বিএনপির একটি সম্মেলন ছিল, তো ওইখানে ওরা আসা যাওয়া করছে, বিভিন্ন প্রকারের তার সাথে কিছু লোকজন নিয়ে এসে উস্কানি দেওয়ার চেষ্টা করে। তো ওই উস্কানিতে আমরা যাই নাই।
উস্কানিতে না যাওয়ার পরে মারার সময় তো তাদের কাছে কিছু টাকা পয়সা ছিল, একটা মোবাইল ফোন ছিল, এগুলো তারা নিয়ে গেছে। তাদের মূল উদ্দেশ্য ছিল যে আমরা অনেক দিন যাবৎ নির্যাতিত আছি, এইখানে রাজনীতি করে আওয়ামী লীগের সময় আমরা কোনো কিছু করতে পারি নাই, এখন এই এলাকায় যদি কেউ কোনো ব্যবসা বাণিজ্য করতে হয় তাহলে অবশ্যই আমাদের কথা শুনে আমাদের যে নিয়ম নীতি আছে টাকা পয়সা দিয়ে ব্যবসা বাণিজ্য করতে হবে, ঠিক আছে, সেইভাবে বুঝেছিল। তো বাড়ির থেকে অনেক লোকজন আর কি নিয়ে আসছে, অস্ত্রশস্ত্র নিয়ে আসছে। এই অস্ত্রশস্ত্র নিয়ে এসে মূলত উনি আসার পরেই ওই গ্যাঞ্জামটা হয়েছে। জীবেশ বাড়ৈ মূলত এটা নেতৃত্ব দিছে আর কি।